মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধকে চুয়ান্ন বৎসরে বিভিন্নভাবে বিকৃত করেছে। এই সমস্ত সূর্য সন্তানদেরকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়েছে অতীতে। আমরা কখনোই আর দেখতে চাই না এরকম। আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেন দেখেছি। আপনারা নতুন বাংলাদেশ, কেউ কেউ বলে চব্বিশে ছত্রিশে পাঁচই আগস্টে নতুন স্বাধীনতা, নো, স্বাধীনতা একবারই হয়েছে, যেটা আপনারা করেছেন, যেটা আপনারা করেছেন, যেটা নেতৃত্ব দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানরা সাহেবরা, ওনারা নেতৃত্ব দিয়েছেন। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসেন, আমরা আপনাদেরকে নিয়ে, যাদের এই যে মুক্তিযুদ্ধকে যারা বিকৃত করতে চান তাদের বিরুদ্ধে আমরা কঠিন থেকে কঠিন হব, আপনাদের পাশে আমরা সব সময় থাকব। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি একজন আপনাদেরই পার্ট, আপনাদেরই ভাই। তার ডাকে এই দেশের বড় ধরনের আপনারা যেই যুদ্ধ করেছেন, তারও একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন উনি বাস্তবায়ন করতে চেয়েছিলেন এবং বাস্তবায়ন করেছিলেন বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য। এবং এই বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য ওনাকে কত বড় ত্যাগ বা কত বড় ঘটনা তার জীবন দিয়ে, তার জীবনের বিনিময়ে দিতে হয়েছে, এটা আপনারা জানেন। আজকে জামায়াত ইসলামী যে রাজনীতি করেন, বিভিন্ন যে ব্যান ছিল যে সমস্ত দলগুলি, উনি এই সমস্ত দলগুলিকে স্বাধীনতা দিয়ে দেন যে আপনারা সবার অধিকার আছে, সবাই রাজনীতি করবে। এবং এই রাজনীতি, এই কথা বলার জন্য ওনাকে জীবন দিয়ে, ওনার ওনার জীবন দিয়ে দেখতে হলো যে আসলে উনি ভালো চেয়েছিলেন, কিন্তু ষড়যন্ত্রের কারণে বসেছিলেন না, ওনারা ওনাদের কাজ করেছেন।